আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমাদের বাসায় অনেকগুলো আইটেম রান্না করা হবে, কারণ
আগামীকাল আমাদের বাসায় দশ বারো জন মেহমান আসবেন। মেহমানদের জন্য অনেকগুলো আইটেম রান্না করা হবে।
আইটেমগুলো হলো ইলিশ মাছ ভুনা, কলিজা ভুনা, গরুর মাংস, দেশি মুরগির রোস্ট, চিংড়ি মাছ ভুনা, ইলিশ মাছের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল এবং সালাদ।
গরুর সকালে বাজারে গিয়ে ইলিশ মাছ, চিংড়ি মাছ, দেশি মুরগি, গরুর কলিজা, গরুর মাংস, শসা, টমেটো এবং প্রয়োজনীয় সকল মশলা, উপাদান সবকিছু নিয়ে আসা হয়েছে। আগামীকাল সকাল থেকে রান্না করে এতগুলো আইটেম রেডি করা সম্ভব হবে না, তাই আজ দুপুর থেকেই প্রস্তুতি শুরু করা হয়েছে। দুপুরে খাওয়া দাওয়ার পর আমি মাছ কাটতে বসে গিয়েছি। প্রথমে দুইটি ইলিশ মাছ কেটে নিব। ইলিশ মাছগুলো কেটে নেওয়ার পর আমি চিংড়ি মাছগুলো কেটে নিব। দুটো ইলিশই একটু বড় হওয়ায় ইলিশের টুকরোগুলো বড় বড় হয়েছে। মেহমানদের জন্য বড় টুকরোগুলো আলাদা করে রাখা হয়েছে।
ইলিশের মাথা দিয়ে মাসকলাইয়ের ডাল রান্না করব।
মেহমানদের জন্য রান্না করা টুকরোগুলো আলাদা করা হয়েছে আর বাসার জন্য কয়েকটি টুকরো রাখা হয়েছে আলাদা করে। ইলিশের টুকরোগুলো ধুয়ে রেখে দিয়ে চিংড়ি মাছ কাটা শুরু করে দিয়েছি।
দুই কেজি চিংড়ি মাছ আনানো হয়েছিল বাজার থেকে, তো চিংড়ি মাছগুলো কেটে পরিষ্কার করা হয়েছে।
বড় সাইজের চিংড়ি মাছ আনতে বলেছিলাম বাজার থেকে, তো বড় দেখে চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে। মেহমানরা আসবেন, একটু তো ভালো করে রান্না করতেই হবে। চিংড়িগুলো খুব বড় এবং খুব সুন্দর দেখতে।
ইলিশগুলো খুব বড় ছিল আর চিংড়িগুলোও খুব বড়। মাছগুলো কেটে ধুয়ে রেখে দিচ্ছি।
মাছ কাটার পাশাপাশি আদা রসুন কাটা এবং বাটা, পেঁয়াজ কাটা, মশলাগুলো তৈরি করা, বাদামের খোসা ছড়ানো কিছুই ধীরে ধীরে করে নেওয়া হচ্ছে।
আজ বিকাল থেকেই কাজ করা শুরু করে দিয়েছিলাম। ইলিশ মাছ কেটেছি, চিংড়ি মাছ কেটেছি। এখন চিংড়ি মাছ পরিষ্কার করে রেখে দিব। রাতের বেলায় আমরা পেঁয়াজ কেটে আদা রসুন বাটা ব্লেন্ড করে বাদাম ব্লেন্ড করে রাখবো, আর চিংড়ি মাছ সিদ্ধ করে ভেজে রাখবো। ইলিশ মাছ আজ রাতে করব না, আগামীকাল সকালে ইলিশ মাছ রান্না করব, তো তখন ভেজে নিব। মুরগিগুলো কেটে পরিষ্কার করে ভেজে রাখবো। গরুর মাংস মেরিনেট করে প্রায় দুই ঘন্টা রেখে দিব।
দুই ঘন্টা পর মাংসটি চুলায় বসিয়ে দিব। রাতের বেলায় গরুর মাংস অর্ধেক রান্না করা হয়ে যাবে। গরুর মাংসগুলো রাতেই কষিয়ে কষিয়ে রান্না করা হয়ে যাবে।
চিংড়িগুলো ধুয়ে একটি পাত্রে তুলে রাখলাম।
চিংড়ি কাটার পাশাপাশি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে হলুদ লবণ দিয়ে কলিজা বসিয়ে দিয়েছিলাম। দুই কেজি গরুর কলিজা রান্না করা হবে। কলিজা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পানিটা ফেলে দিব এবং কলিজায় যে একটি চামড়া থাকে সেই চামড়াটি হাতে তুলে নিব। একটি পাত্রে কলিজাগুলো ঢেলে দিয়েছি। কলিজাগুলো থেকে চামড়াটি তুলে নেওয়ার চেষ্টা করব। সিদ্ধ করা হয়েছে বলে চামড়াটি টান দেওয়ার সাথে সাথেই উঠে চলে এসেছে।
এগুলো ভেতর থেকে ভাপ বের হচ্ছিল, এত গরম ছিল যে চামড়া আলাদা করা অনেক কঠিন হয়ে যাচ্ছিল। তারপরেও খুব দ্রুত চামড়া আলাদা করে নিয়ে এলাম। কলেজাগুলো সুন্দর করে কেটে নিলাম। এগুলো আগামীকাল সকালে রান্না করব। মাশাআল্লাহ, অনেকগুলো কলিজা হয়েছে।
গরম পানিতে বাদাম রেখে বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গরুর মাংস মেরিনেট করে নিচ্ছি। মেরিনেট করার জন্য আদা রসুন বাটা দিয়েছি, টক দই ফেটিয়ে নিয়েছিলাম সেগুলো দিয়েছি, ঘরে তৈরি মশলা দিয়েছি। সকল ধরনের মশলা সঠিক পরিমাণে দিয়ে এই মশলাটি তৈরি করা হয়। গরুর মাংস, ছাগলের মাংস রান্না করার জন্য এই মশলাটি ব্যবহার করা হয়। হলুদের গুঁড়ো, লবণ দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়েছি।
পরিমাণ মতো তেল দিয়েছি। মাংস ম্যারিনেশনের জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে। মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়া মাংসে আমি জিরার গুঁড়ো ও ধনিয়ার গুঁড়ো দিয়েছি, কয়েকটি তেজপাতা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে রেখে দিয়েছি প্রায় দুই ঘন্টার জন্য। মুরগির মাংস কাটা শেষ হয়ে গিয়েছে, এখন এগুলো পরিষ্কার করব। তো এখানে নয়শো গ্রামের মুরগি আছে, তো সবগুলো লেগ পিস করে কেটে নেওয়া হয়েছে। এই চিকেনগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নেব। মাত্র একবার ধোয়া হয়েছে, আরও চার পাঁচবার আমি ধুয়ে নেব। ভালোভাবে পরিষ্কার করে নেব। একটি ফ্রাই প্যানে পানি, হলুদ এবং লবণ দিয়ে চিকেনগুলোকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। এগুলো দেশি মুরগি, তো এগুলো একটু সিদ্ধ হতে হবে। এখন একটি ফ্রাই প্যানে সবগুলো মুরগির মাংস আমি
ভেজে নিচ্ছি। হালকা লালচে করে ভেজে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে।
এই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে আগামীকাল ইনশাল্লাহ রোস্ট তৈরি করব। গরুর মাংস ম্যারিনেশন করা কমপ্লিট হয়ে গিয়েছে।
গরুর মাংস রান্না বসানোর আগে আমি গরুর মাংসে বাদাম বাটা, কয়েকটি টমেটো টুকরো করে কেটে দিয়েছি এবং গরুর মাংসের মশলা দিয়েছি। ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। একটি কড়াইয়ে হলুদ, লবণ পানিতে মিশিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে সেগুলো সিদ্ধ করে নিয়েছি। মাত্র একবার বলক আসলেই আমি চিংড়ি মাছগুলো তুলে নিব এবং একটি ফ্রাই প্যানে ভাজি করার জন্য বসিয়ে দিব।
আজ রাতে এগুলো আমি ভেজে রাখবো আর আগামীকাল ইনশাল্লাহ রান্না করব।
খুব সুন্দর কালার এসেছে চিংড়ি মাছগুলো সিদ্ধ করায়।
সবগুলো চিংড়ি মাছ খুব সুন্দর করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে নিলে দেখতে খুব সুন্দর লাগে, আবার খেতেও অনেক স্বাদ হয়। মাছগুলো ভাজা হয়ে এসেছে, তাই আমি একটি ফ্রাই প্যানে এগুলো তুলে রাখছি। এক চুলায় চিংড়ি মাছ ভাজি করছি আর অন্য একটি চুলায় আমি গরুর মাংস বসিয়ে দিয়েছিলাম, সেগুলো রান্না হচ্ছে। চিংড়ি মাছ ভুনা করব ইনশাল্লাহ আগামীকাল সকালবেলা। সকাল সকাল ঘুম থেকে উঠেই সব কাজ আবার শুরু করে দিতে হবে। আগামীকাল সকালে এই চিংড়িগুলো আমি রান্না করে নিব। অনেকগুলো চিংড়ি মাছ, তাই ভাজি করতে একটু সময় লাগছিল। এখন প্রায় রাতের এগারোটা বাজে। এগুলো ভাজি করার পাশাপাশি আমি মাংস নেড়ে চেড়ে দিচ্ছিলাম।
এগুলোর পাশাপাশি আমি প্রায় পাঁচ কেজির মতো পেঁয়াজ কেটেছি।
আগামীকাল রান্না করার জন্য। আগামীকাল পোলাও অথবা ফ্রাইড রাইস রান্না করব। কিছুক্ষণের মধ্যেই মাংসগুলো পানি ছেড়ে দিবে। আমি পর্যায়ক্রমে প্রায় এক ঘন্টার মতো গরুর মাংস রান্না করে নিব। আজ রাতে একবার পুরোপুরি কষানো হয়ে গেলে আগামীকাল সকালে সামান্য পানি দিয়ে ভালোভাবে রান্না করে নিব। মাংসগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই মাংস থেকে পানি বের হওয়া শুরু করবে, প্রচুর পানি বের হয়ে যাবে এবং ওই পানি দিয়ে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। পানি বের হওয়া শুরু হয়ে গিয়েছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন পাতিলের তলায় না লাগে। যদিও এই ফ্রাই প্যানে মাংস পাতিলের তলায় লাগবে না, তারপরেও আমি একটু পরে পরে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এগুলো মেহমানদের জন্য রান্না করা হচ্ছে। পানিগুলো দিয়েই গরুর মাংস সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি এগুলো ভালোভাবে কষিয়ে নিব। পরবর্তী ভিডিওতে রান্নার বাকি অংশগুলো দেওয়া হবে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।